তো গাইস, আজ থেকে প্রায় 3 থেকে 4 মাস আগে আমি কিন্তু এসেছিলাম সেই ভাইরাল বিশাল আঙ্কেল কিচেনে। তো তোমরা বিরিয়ানির ভিডিওটা দেখেছো। তো সেই সময় কিন্তু সময়ের অভাবে আমাদের কিন্তু মটন মহারাজা থালিটা কিন্তু ভিডিওটা করা হয়নি। তো আবার অনেক দিন পরে চলে এসেছি সেই বিশাল আঙ্কেল কিচেনে। তো জাস্ট কিন্তু বিশাল আঙ্কেল কিচেন কিন্তু খুব রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির কিন্তু ফুড প্রোভাইড করে। কারণ এর আগেও কিন্তু আমি বিরিয়ানি খেয়ে গেছিলাম, বিরিয়ানির টেস্ট কিন্তু তোমরা দেখেছো, যথেষ্ট better. My channel, I am Pritam, you are the Saria blog, stay high on Kolkata. তো ফাইনালি কিন্তু আবারও চলে এসেছি বিশাল আঙ্কেল কিচেনে। দেখতে পাচ্ছ এই হচ্ছে বিশাল আঙ্কেল কিচেন, যেখানে 81 টাকায় আনলিমিটেড বিরিয়ানি খাওয়ায় এসিতে বসিয়ে, যেটা তোমরা দেখেছো ভিডিওতে, তোমরা খুব সাপোর্ট করেছিলে। এখন আবারও চলে এসেছি মটন মহারাজা থালি ট্রাই করতে। চলো কারোর সঙ্গে মানে কাকুর সঙ্গে সেরকম একটা বেশি কথাবার্তা বলবো না, মানে বলবো, দেখা যাক কী কী আছে না আছে, আইটেমে কী কী আছে সেটা জিজ্ঞেস করছি। সে বিশাল আঙ্কেল কিচেনে। তো এখন মটন মহারাজা থালির প্রাইস কত এবং কী কী থাকছে সেটা হচ্ছে জিজ্ঞাসা করবো। তো কী কী থাকছে
মটন মহারাজা থালি আমাদের প্রাইস হচ্ছে 149। এতে 10 থেকে 11 রকমের আইটেম থাকে থালিটা।
আর কী কী?
চিকেন, মাটন, 2 পিস করে মাটন, 1 পিস চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, ডাল, সবজি ভাজা, স্যালাড, কচু বাটা।
ওকে, মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ সেই বিশাল আঙ্কেল কিচেনের সেই ফেমাস মাটন মানে মটন মহারাজা থালি, যেটা এই মুহূর্তে কিন্তু আমার হাতে চলে এসছে। তার মধ্যে কিন্তু অনেক রকম আইটেম রয়েছে। তো ভাজা রয়েছে, ডাল রয়েছে, মাটন রয়েছে, চিকেন রয়েছে, চাটনি রয়েছে, শসা, পেঁয়াজ এবং মিষ্টি, এবং এটা ভাই এটা কী আছে জানি না, এত কিছু আইটেম দিয়ে এই যে এইটা কচু বাটা, মানে এখানকার কিন্তু সেই ফেমাস আইটেমটা, সেটাও দিয়ে দিয়েছে। টোটাল 10 রকম, 10 থেকে 11 রকম আইটেম দিয়ে কিন্তু এটার দাম পড়ছে 140, মানে 149 রুপিস পড়ছে। জাস্ট রিজনেবল প্রাইসে কিন্তু আলাদা লেভেলের, মানে রিজনেবল প্রাইসে এসিতে বসিয়ে দেখতে পাচ্ছ, এসিতে বসিয়ে যে খাওয়াচ্ছে বিশাল আঙ্কেল কিচেন কিন্তু বিশাল, মানে এই যে রিপন আঙ্কেল রয়েছে, সে কিন্তু মানুষের কাছে একটা জিনিস যে না, মানুষ কম পয়সার মধ্যে ভালো খাবার খাক এবং একটু শান্তিতে খাক, তার কিন্তু ব্যবস্থা করেছে। তোমরা যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলছি বিশেষ করে তোমরা কিন্তু এখানে আসো এবং ট্রাই করো। বেশি না, একটা দিন রবিবার ছুটি নিয়ে মাত্র 150 টাকাও নয়, 149 টাকায় কিন্তু এই থালিটা দিচ্ছি। আসো আর খাও, মজা করে খাও, ভালো লাগবে। চলো এবার খাবারটা খেয়ে রিভিউ করা যাক, চলো শুরু করি। তো ফাইনালি কিন্তু এই মুহূর্তে বিশাল আঙ্কেল কিচেনে কিন্তু আমরা বসে আছি এবং আমাদের হাতে কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ। ভাইকে বলবো একটুখানি দেখাতে। এই এত রকমের খাবার দিয়ে প্রায় আমি তোমাদের গুনে দেখাই, 1 2 3 4 5 6 7 8 রকম, 9 10 রকম, মানে শসা, পেঁয়াজ, পাঁপড় দিয়ে প্রায় 10 রকম আইটেম দিয়ে কিন্তু মটন মহারাজা থালি। তার মধ্যে থাকছে 2 পিস দেশি খাসির মাংস এবং 1 পিস চিকেন থাকছে ছোট, আর এরকম সাইজের ছোটো ছোটো প্রায় খাসির মাংস থাকছে। খাসির মাংস কিন্তু জাস্ট দেখতে পাচ্ছ পুরো লোকাল দেশি খাসি, মানে ধরার সাথে সাথে ছিঁড়ে আসছে। আর এই সুন্দর একটা গ্রেভি দিয়েছে, গ্রেভি আলু তো জাস্ট দেখো বয়েল হয়ে গেছে সম্পূর্ণ। চলো এবার একটু সাজিয়ে গুছিয়ে একটু জামাই আদর করে একটু খাওয়ানো যাক, যেটা অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠী থালি থাকে, সব কিছুতে রয়েছে। চলো এবার ট্রাই করি। কাট করো। তো দেখতে পাচ্ছ পুরো জামাই ষষ্ঠীর মতো পুরো থালিটাকে কিন্তু পুরো সাজিয়ে গুছিয়ে নিয়েছি, কারণ কি এর আগে কিন্তু এখানে এসে বিরিয়ানিও ট্রাই করেছিলাম, বিরিয়ানির টেস্ট কিন্তু অসাধারণ ছিল। আর চলো এবার একটু শুরু করা যাক সব কিছু মিলিয়ে মিশিয়ে।
বলছে না।
শুধু এই মাটন আর চিকেন বাদে কিন্তু মনে হয় সব কিছু আনলিমিটেড, সেটা আমরা জানি না, বাট ওটা নিচে গিয়ে জিজ্ঞাসা করতে হবে।
আরে আমার হিসেব পাচ্ছে।
এবার শুরু করতে চলেছি, জাস্ট একটু ডাল আর ভাজা দিয়ে একটু ভাতটা ভেঙে নিলাম। দেখতেই পাচ্ছ রাইসটা কিন্তু সুন্দর বয়েল হয়েছে, দেখো চাপলেই গলে যাচ্ছে।
240 টাকা,
এই হচ্ছে ডাল। বাঙালির রোববারে কিন্তু মটন চিকেন দিয়ে কিন্তু একটা আলাদা লেভেলে কিন্তু একটা সেই লেভেলের খাওয়া দাওয়া জমে যায়।
100 টাকা তুই দিবি, আর 100, হ্যাঁ হ্যাঁ, আর 140 টাকা আমি দেবো, ঠিক আছে?
একটু ডাল নিয়ে নিলাম, মুসুরির ডাল,
হিসাব বানাবো। বস, তোর নাহলে 50 টাকা আমার কাছে দে, তুই আগে।
একটু উচ্ছে আলু ভাজা রয়েছে,
দুটো খাই মারা, দুটো খাই।
মাখিয়ে নিলাম।
হ্যাঁ
উচ্ছে আলু ভাজা যেরকম হয় সেরকম তো সেরকমই থাকবে, কিন্তু ডালটার টেস্ট কিন্তু খুব অসাধারণ, ভালো লাগলো বেশ
দিচ্ছি না, এটা ঘুরে যাচ্ছে। আরে ঘরটা নিয়ে আয়।
অসাধারণ।
কত টাকা?
এবার নিয়ে নিচ্ছি একটা ভেজ সবজি, মানে মিক্স সবজি আছে, তার মধ্যে ডাঁটা আছে, এই হচ্ছে পেঁপে, এই হচ্ছে আলু, মানে পাঁচমিশালি তরকারি, আর সুন্দর কিন্তু গ্রেভি রয়েছে।
মানে পাঁচ পিসের টাইপের তরকারি।
নিলাম, একটু ট্রাই করা যাক। ও আলাদা লেভেলের, রোববার দিনটা পুরো জমে গেল। কারণ কিছুক্ষণ আগে এক জায়গায় বাচ্চা বিরিয়ানিতে গেছিলাম, তার এক্সপিরিয়েন্সটা তোমরা আগের ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারবে।
আমি
এখন মটন মহারাজা থালিটাকে আমরা এনজয় করি।
এই আগের বার ওই টেবিলটা হয়েছিল, এইবারও সেম টেবিলটা।
সব বসতে।
পড়ে না জানি।
এবার নিয়ে নিচ্ছি একটা ভেজ সবজি, মানে মিক্স সবজি আছে, তার মধ্যে ডাঁটা আছে, এই হচ্ছে পেঁপে, এই হচ্ছে আলু, মানে পাঁচমিশালি তরকারি, আর সুন্দর কিন্তু গ্রেভি রয়েছে।
মানে পাঁচ পিছনে টাইপের তরকারি।
নিলাম, একটু ট্রাই করা যাক। ও আলাদা লেভেলের, রোববার দিনটা পুরো জমে গেল, কারণ কিছুক্ষণ আগে এক জায়গায় বাচ্চা বিরিয়ানিতে গেছিলাম, তার এক্সপিরিয়েন্সটা তোমরা আগের ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারবে। এখন মটন মহারাজা থালিটাকে আমরা এনজয় করি।
এই আগের বার ওই টেবিলটা হয়েছিল, এইবারও সেম টেবিল আছে।
পড়ে না কেন?
এই তিনটে করে এলাম।
স্টার্ট কর। এবার নিয়ে নিলাম সে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, না বলতে পারো চিকেনের ঝোল, একটু ট্রাই করা যাক। চিকেনটা একটু ভেঙে দেখাই, যথেষ্ট সফট কিন্তু, দেখতে পাচ্ছ,
ঠিক আছে বল মাছটা এই এখানে হবে না তো সবার।
টেস্ট ভালো।
আরেকটা চেয়ার নিয়ে
আরে এত আস্তে আস্তে খেলে হবে? এতগুলো আইটেম শেষ কর।
অবশ্যই খাবো তো, চলো
আনলিমিটেড প্লেটেরগুলো এদিকে বলে না।
ঝাল ঝাল চিকেনের ঝোল দিয়ে খাওয়া যাক রোববার দিন।
আরে চেয়ারটা আন, ওইটাই বলছি তো।
যেরকম বাড়িতে চিকেনের ঝোল হয় সেরকমই টেস্ট।
চিকেনটার কোয়ালিটি কেমন?
আমার কাছে তো ঠিকই মনে হচ্ছে, বাট আরেকটু বয়েল হতো, মুখে যাওয়ার পরে বোঝা যাচ্ছে। এবার কিন্তু মেন মূল আকর্ষণ যেটা মাটন, মানে দেশি খাসি দেখতে পাচ্ছি, দু পিস দেশি খাসির মাংস রয়েছে, একটু গ্রেভিটা নিই। এই হচ্ছে মাটনের আলু। এবার জাস্ট মাটনটা একটু শুধু ট্রাই করি,
এই রাহুল ফোনটা দে, দাঁড়া আমার ফোনটা দে।
বাট আমার কাছে মাটনটা একটু হার্ড মনে হলো, বাট কখনো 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 এরকম হয়ে থাকে। একটু ঝোলটা দিয়ে, ঝোল আর আলু
আসবে না, আরে তোল, আরে তোল চলে আসবে।
একটু মিক্স করলাম, এই দেশি খাসি দিয়ে একটু ট্রাই করি।
কে আছে না সবাই আছে।
অসাধারণ টেস্ট,
তো গাইস, মনেশকে সবার আগে দেওয়া হলো। মনেশ খাবে, আমরা দেখবো।
সেরা।
আমাকে দেবে।
মানে বাড়িতে খাসির মাংস রোববার যেরকম হয় সেরকমই টেস্ট বেশি।
হ্যালো গাইস, আবার আমাদের স্পন্সর করছে আমাদের।
এবার শেষ পাতে রয়েছে চাটনি, এটা জাস্ট এমনি ট্রাই করো,
বেশি খাবো না আমি।
ভালো টেস্ট। তো অবশেষে কিন্তু আমাদের খাওয়া দাওয়া সম্পূর্ণ কমপ্লিট, কারণ কি বিশাল আঙ্কেল কিচেন থেকে এবার বেরিয়ে এসেছি। এবার তোমাদেরকে বলি যে খাবার টেস্ট তো তোমরা দেখেছো, তোমাদের ক্যামেরাতেই বলেছি যে আমার যেটা অরিজিনাল রিভিউ ভালো লেগেছে সেটাই আমি তোমাদের বলেছি, এটা হচ্ছে মেন, কারণ আমি কোনোদিন ফেক রিভিউ দিই না, সেটা তোমরা জানো ভিডিওর মধ্যে, যেটা অরিজিনালি সেটা অরিজিনালি বলবো। আর বিশেষ করে খাবারটা আমার খুব পার্সোনালি খুব ভালো লেগেছে, তার জন্য এই না যে প্রমোশন করছি এইসব না, আমি নিজে পার্সোনালি এটা হচ্ছে পে করে তারপরে খাচ্ছি। তো খাবারের কোয়ালিটি ভালো। এবার তোমরা আসবে কী করে, চলো তোমাদের যেতে যেতে দেখিয়ে দিই তোমরা কি করে আসবে বিশাল আঙ্কেল কিচেনে। তোমরা অনেকের ভিডিওতে দেখেছো, আমার ভিডিওতে আমি বুঝিয়ে দিচ্ছি। এই যে রাস্তাটা দেখছো, সোজা রাস্তাটা সামনে হচ্ছে কচুয়া মোড়। তোমরা হচ্ছে অশোকনগর থেকেও আসতে পারো এবং হাবড়ার থেকেও আসতে পারো। হাবড়ার থেকে অটো ভাড়া কিন্তু তোমাদের 12 টাকা, আর অশোকনগর থেকে আসলেও কিন্তু সেই 12 টাকা করে অটো ভাড়া তোমাদের লাগবে। এবং ট্রেন ভাড়াতে তোমাদের যেখান থেকে আসে, মানে বনগাঁ থেকে আসলে তো তোমাদের হচ্ছে হাবড়া নামলে সুবিধা হবে। আর যারা তোমরা শিয়ালদা থেকে আসছো, তোমরা অ্যাকচুয়ালি নৈহাটি হয়েও আসতে পারো, শিয়ালদার থেকেও আসতে পারো, তোমরা যে কোনোভাবে আসতে পারো। তো তোমরা বিশেষ করে বলবো পার্সোনালি খাবারটা যেহেতু আমার ভালো লেগেছে, তোমরা আসো এবং ট্রাই করো। দেখো মানুষকে অনেকে আছে মরা মুরগি এই সেই ভুংচাং বকে, তারা হচ্ছে ভিউজ কামাচ্ছে। আমি ভিউজ কামাতে জন্য আসিনি, আমি কিন্তু মেন কিন্তু খাবারটা দেখাতে চাইছি। কারণ আমার কিন্তু ইন্সপায়ার কিন্তু জিপসি বং, জিপসি বং যে দাদা, মানে চ্যানেলের যে দাদা আছে, সে কিন্তু অরিজিনালি প্রপার ফুড ব্লগ বানায়, ঠিক আছে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভালো কোয়ালিটির ফুড ব্লগ নিয়ে। চলো।